বন্ধুদের সঙ্গে পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে গিয়ে মৃত্যু হলো তরতাজা এক যুবকের। জানা যায়, গত 20 মে সোমবার ভোটের দিন বন্ধুদের সঙ্গে পাঁচলার গঙ্গাধরপুরের পানি বিজলি এলাকায় স্নান করতে গিয়েছিল সাঁকরাইলের ধুলাগড়ের সদ্য 18 পেরোনো সুদীপ্ত। কিন্তু স্নান সেরে ঘরে ফেরা হলো না তার। স্থানীয় সূত্রে জানা যায়, বছরখানেক আগে এলাকায় প্রায় 40 থেকে 50 ফুট খনন করে তৈরি করা হয় ওই পুকুরটি। প্রায় প্রতিদিনই মানুষ স্নান করতে আসে এই পুকুরে, বহু মানুষ। ঠিক তেমনই বন্ধুদের সঙ্গে এসেছিল সুদীপ্ত, কিন্তু সাঁতার না জানায় ওই পুকুরের জলেই তলিয়ে গিয়ে ঘটে গেল মর্মান্তিক পরিণতি। এদিকে যুবকের তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ওই এলাকায় ভিড় জমায় বহু মানুষ। এসে পৌঁছয় পাঁচলা থানার পুলিশ। পরে পুকুরে তলিয়ে যাওয়া তাকেই ডুবুরি উদ্ধার করার চেষ্টা করে। দীর্ঘ চেষ্টায় পুকুর থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ। এদিকে যুবকের দেহ তুলতেই পুকুর পাড়ে ভিড় মানুষ হুমড়ি খেয়ে ছুটে আসে বহু। কার্যত জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। তবে সুদীপ্তর এহেন মর্মান্তিক পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে সুদীপ্তর পরিবারে।